আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা সুস্থ এবং ভালো আছেন। আজকে আমি পাঁচটি প্রশ্নের উত্তর দিব। আমাকে কিছু কিছু ভাইয়েরা SMS করছে, কমেন্টসে প্লাস ইমেল করছে। প্রথম প্রশ্নটা হইতেছে আমরা কিভাবে ই পাসপোর্টের জন্য Appointment নিব। তো আসলে ই পাসপোর্টের জন্য Appointment নেওয়াটা খুবই ইজি। হয়তোবা যারা জানেন না তাদের কাছে এটা একটা কঠিন জিনিস মনে হইতেছে। আপনারা প্রথমে যে এক্সপার্ট যে গ্রুপের যে যারা এটা নিছে তাদের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। আমার আগের একটা ভিডিও দেখবেন, ও ভিডিওতে দেওয়া আছে। হ্যাঁ, ওই ভিডিওতে আপনারা অবশ্যই নাম্বারে কল দিবেন এবং কল দেওয়ার আগে আপনাদের কাছে অবশ্যই আপনার পাসপোর্ট আপনার সাথে থাকতে হবে। যদি পাসপোর্ট না থাকে অরিজিনাল, তাহলে ফটোকপিটা থাকতে হবে, কারণ আপনার ফুল নেম, জন্ম নিবন্ধন, জন্ম তারিখ এগুলো লাগবে এবং সাথে সাথে একটা ইমেল অ্যাড্রেস অবশ্যই থাকতে হবে আপনাকে। সো এগুলো আপনি সাথে নিয়ে কল দিবেন, ইনশাল্লাহ আপনার Appointment তারা কনফার্ম করবে ইনশাল্লাহ। আর ওপার থেকে কল দেওয়ার পর ওপার থেকে মেয়ে মানুষ রিসিভ করবে বা ছেলে মানুষ, যে হোক বাংলা ভাষায় কথা বলবে। সো এখানে ভয়ের কিছু নেই, এখানে সুন্দরভাবে আপনারা এটা করতে পারবেন। এটা এক নম্বর। আর দু নম্বর হলো যে আমরা RTK3 দিবে দিবে শুনতেছি, তো এটা কি সত্যি দিবে? না ভাই, এটা সত্যি দিবে কি দিবে না এটা বলা যেতেছে না, তবে আশা করা যেতেছে যে হয়তোবা দিবে, কিন্তু নাও দিতে পারে। তো এইসব বিষয় নিয়ে আপনারা মাথা ঘামায়েন না। যদি দেয় তো আলহামদুলিল্লাহ, না দিলে কিছু করার নাই। আপনারা কোনো দালাল চক্রে পড়ে পাসপোর্ট বা টাকা দিয়েন না। অবৈধ যখন আছেন বাংলাদেশ যাবেন না, সো একটু সাবধানে চলাফেরা করেন, কাজকাম সাবধানে করেন, ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। কোনো একদিন ভালো মুখ, কোনো একদিন আলোর আশা দেখবেন ইনশাআল্লাহ। তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর কোশ্চিনটা হইতেছে যে ভাই আমি কলিং ভিসায় মালয়েশিয়ায় যাইতেছি, তো আমার 6 লাখ টাকা খরচ হইতেছে। ভাই আমি এই বিষয় নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, কারণ আমি সবসময় কলিং ভিসায় আসার পক্ষপাতী না। আমি সবসময় বলি যে আপনি 6 লক্ষ বা 5 লক্ষ বা 7 লক্ষ টাকায় কলিং ভিসায় কেন মালয়েশিয়া আসবেন, কি কারণে আসবেন মালয়েশিয়ায়? হ্যাঁ, তো এটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আপনি দেখেন কি কাজ দিবে এবং কত টাকা বেতন বা কি আসা বিষয়। তবে না আসাই ভালো, যদি টাকা না দিয়ে থাকেন দালালকে তাহলে না আসাই ভালো। আর যদি 10-20 হাজার দিয়ে থাকেন তাহলে ধইরা মার ছাইরা বাঁচি বলে না, ওইটা করেন, ওইটা ভালো হবে। 5 নম্বর কোশ্চিনটা হইতেছে যে ভাই আমি আমার বসকে অলরেডি RTK2 এর ফিঙ্গারপ্রিন্ট সব হয়েছে, নেভিও পে করছি, কিন্তু ভিসা পাইতেছি না। ভাই চিন্তা করিয়েন না, আপনার RTK2-র ভিসা অবশ্যই পাবেন যদি আপনার বসে নেভি বায়া করে থাকে। এখন আপনি অনলাইনে চেক করবেন যে নেভিটা আদৌ বায়া করছে কি না, আপনার বসকে জিজ্ঞাসা করবেন যে নেভি বায়া করছে কি না, বা অনলাইনে আপনি চেক করবেন, অনলাইনে দেখাইবে স্টেপ বাই স্টেপ সব কিছু এখন অনলাইনে দেখা যায়। সো আপনারা 5টা প্রশ্নের উত্তর ইনশাল্লাহ আশা করি যে।